আমার হাতে পাঁচটা তেজপাতা আছে। তার আগে তো বলাই হয়নি, আজকে তোমাদের একটা বশীকরণের দারুণ টিপস দেবো। অনেকের হাজবেন্ড, তোমরা আমাকে বলো দিদিভাই আমার হাজবেন্ড বাইরে এরকম অন্য মহিলার সাথে পরকীয়া করছে, বাড়িতে টাকা পয়সা দেয় না, বাড়িতে তার সন্তানের পড়াশোনার খরচাও দিচ্ছে না, দিদিভাই কি করব। আবার অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে বলো দিদিভাই আমার সাথে মানে রিলেশনে তো আছে, কিন্তু রিলেশনে থাকতেও সে বাইরে পরকীয়া করছে, একদম কথা শোনে না, বাইরে কাজ করছে কিন্তু টাকা পয়সা দিচ্ছে না। এই যে পাঁচটা তেজপাতা আমার হাতে রয়েছে, এই যে সমান পাতা মানে যেটা সোজা দিক, সেই দিকে যার জন্য বশীকরণ করছো তার নামটা লিখবে, আর উল্টো দিকে লিখবে হচ্ছে তোমাদের নাম, ঠিক আছে? মানে যে বশীকরণটা যাকে করছো তারটা থাকবে উপরে, যে করছো তারটা থাকবে নিচের দিকে। কালো কালি দিয়ে লিখবে, লিখে শনিবার দিন পোড়াবে, ঠিক আছে? পুড়িয়ে যে ছাইটা হবে সেই ছাইটা যার জন্য বশীকরণ করছো তাকে খাওয়াতে হবে। কি করে খাওয়াবে সেটা তোমার ব্যাপার, কিন্তু খাওয়াতে হবে। যদি এটা করতে পারো, একুশ দিন থেকে একানব্বই দিন টাইম দিচ্ছি, সে যত দূরই যাক না কেন সে তোমার একদম বশীকরণ, তোমার বশে চলে আসবে। একটা কথা বলে রাখি, আমাদের দেখেছি কলকাতায় প্রচুর মানুষ আমার কাছে কাজ করাও বশীকরণের। অনেকেই বলো দিদিভাই বশীকরণটা কি কোনো খারাপ কাজ? না, বশীকরণ কাজটা যে ক্রিয়াটা হয় সেটা কোনো খারাপ না। তুমি করছো, তোমার হাজবেন্ড বাইরে অন্য কারোর সাথে পরকীয়া করছে, কোনো ছেলে বা মেয়ে তার ভালোবাসা পাওয়ার জন্য বশীকরণ করছে, অথবা কোনো মা বা বাবা তার সন্তান বাইরে টাকা ওড়াচ্ছে, কাজকর্ম করে মা বাবাকে কিচ্ছু দেয় না, এমনকি মা বাবার কথাও শোনে না, বাড়িতেও আসে না, রাতের পর রাত হোটেলে বন্ধু নিয়ে পার্টি করছে। যদি তোমরা বশীকরণ করো তাহলে তোমরা খারাপ কোন কাজটা করছো? এটা তো তোমাদের সন্তান, তোমাদের স্বামী, তোমাদের ভালোবাসার জন্য করছো, এতে কিন্তু কোনো দোষ নেই। এমনও হয়েছে দশ বছর আগে বিয়ে হয়েছে, ছ বছর সংসার করার পর বিগত চার বছর বউ সতা থাকেই না, সে অন্য জায়গায় অন্য মহিলাকে নিয়ে ফ্ল্যাট ভাড়া করে রয়েছে, খাচ্ছে দাচ্ছে, কাজ করছে, এমনকি বউ সবটা জানে, সবটা দেখে, কিন্তু কিছু করতে পারে না। এরকম প্রচুর ক্লায়েন্ট আমার কাছে আসে, কারোর ছ বছর, কারোর চার বছর, কারোর বারো বছর, মানে বিবাহিত জীবন ছেড়ে চলে গেছে। আমার কাছে মায়ের আশীর্বাদ ধারণ করেছে, সববার কিন্তু কাজ হয়েছে।